নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করবো অর্থাৎ অক্টোবর মাসের শেষ এবং নভেম্বর মাসের শুরু টোয়েন্টি সেভেন অক্টোবর টু সেকেন্ড নভেম্বর টোয়েন্টি সেভেন্থ অক্টোবর টু সেকেন্ড নভেম্বর অর্থাৎ এই সময় সারাটা সপ্তাহ কী যাবে এবং কোন কোন বহ রাশির তার সিচুয়েশন চেঞ্জের জন্য কি তার মানে এফেক্ট হচ্ছে আমাদের বারোটা রাশির উপর চলুন তো একটু জেনে নিই 7 সেকেন্ড অক্টোবর কি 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 হবে কি গোড়াশে কি যোগ তৈরি হচ্ছে একাটি রাজ্যকিনেও আমাদের আমি সশন আলোচনায় রাজ্যকিনে তৈরি হচ্ছে অর্থাৎ এই সপ্তাহে কি কি রাজ্যterne কি কি গো তার সিচুয়েশন כולটা আলোচনা করেই 27 তারিখ অর্থাৎ সপ্তাহের প্রথম দিনে মঙ্গল তার নিজ রাশি মিছি রাশিলে প্রবেশ করবে 27 অক্টোবর মঙ্গল তার বিসি প্রবেশ করবে এই রাশিতে অর্থাৎ বৃষ্টি রাশিতে বুধ কিন্তু বসে রয়েছে এবং এখানে বুধ আর মঙ্গলে কিন্তু জুতি তৈরি হবে তার জন্য আপনি অবশ্য আমার এই সাপ্তিক রাশি আপনাদের শুনতে হবে এবং এইখানে এই এইভাবে যে জুতো তৈরি হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে রয়েছে শুক্র কন্যা রাশিতে হয়ে রয়েছে রাহু কুম্ভ রাশিতে রয়েছে সিংহ রাশিতে রয়েছে আপনার কেতু আর রাশিতে রয়েছে আপনার সূর্য সূর্য এখানে নিচস্ত অর্থাৎ শুক্র নিচস্ত সূর্য নিচস্ত শুক্র রয়েছে কন্যা রাশিতে সূর্য রয়েছে আপনার তুলা রাশিতে এই দুর্গ নিচস্ত অবস্থায় বারো রাশির উপর কি এফেক্ট হচ্ছে এই সপ্তাহে আপনার শুরুতে কাজের জায়গায় আপনার অনেকটা আপনি সময় পাবেন সুযোগ পাবেন এই সপ্তাহে আপনার নিজেকে পজিটিভ এনার্জি পজিটিভ আপনার অর্থাৎ গুড নিউজ পজিটিভ কোনো রেজাল্ট পেতে পারেন এবং আপনার আর্থিক দিক দিয়ে আপনার আর্থিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং শরীর স্বাস্থ্যের দিক দিয়ে একটু আপনাকে মানে চিন্তা ভাবনা করে এগোতে হবে এই সত্ত্বে কি কি রাজ্য তৈরি হচ্ছে এই সত্ত্বে আপনার রাজ্য তৈরি হচ্ছে প্রথমে হংসরাজ্য মালব্য রাজ্য মালব্য রাজ্যটা দু তারিখের পরে তৈরি যেহেতু দু তারিখের দিয়ে রাশিবল বলছি দু তারিখের পরে মালব্য রাজ্য তৈরি হবে যখন আপনার শুক্র তুলা আসলে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার জ্যোতিষ শাস্ত্রে একাধিক রাজ্য জন্য তৈরি হচ্ছে হংসরাজ্য তৈরি হচ্ছে পঞ্চমহাপুর রাজ্য তৈরি হচ্ছে এবং এই হংসরাজ্য মহাপুর রাজ্য আপনার আর্থিক লাভ দেবে আপনাকে খুশির মুহূর্তে কিছু রাশির জন্য যথেষ্ট খুশির মুহূর্ত আসবে এবং কিছু কিছু রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে এবং আপনাদের মধ্যে কিছু রাশির জন্য যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা কেটে যাবে এবং অনেক জায়গায় আপনার সফলতা আসবে কিছু কিছু রাশিকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে চলুন তাহলে ইন ডিটেলটা জেনে নি আপনার রাশির জন্য মিন রাশি এই সপ্তাহে সন্তান যদি আপনার সন্তান থেকে থাকে সন্তানের কাছ থেকে আপনি গুড নিউজ পেতে পারেন এবং সন্তান জন্য আপনি যথেষ্ট গর্বিত হবেন এই সপ্তাহে আপনার মানে বিশেষ কোনো লোকের আপনি সহযোগিতা পাবেন জীবন সাথীর সাথে আপনার একটু টেনশনপূর্ণ পরিস্থিতি হতে পারে শরীর স্বাস্থ্য আপনার একটু ডিস্টার্ব দিতে পারে অষ্টমভাবে সূর্য থাকায় আপনাকে দুর্ঘটনার যোগ আছে সুতরাং রাস্তায় কথাবার্তা বলাতে চলাফেরাতে আপনার সাবধানতা অবলম্বন করতে হবে এই সপ্তাহে আপনার কে মাথা ঠান্ডা রেখে ডিংসা মাথা ঠান্ডা রেখে স্টেপ নেবেন তাড়াহুড়া করবেন না এই সপ্তাহে ভাগ্য আপনাকে একটু হলো সাপোর্ট দেবে ভাই বোনের সাথে একটু টেনশন পূর্ণ পরিস্থিতি হতে পারে এই সপ্তাহে সাতাশ তারিখ এবং আঠাশ তারিখ এবং দু তারিখ আপনার যে কোনো কাজ কাজে করার জন্য উপযুক্ত দিন অর্থাৎ শুভ দিন একত্রিশ তারিখ এবং এক তারিখ আপনি যে কোনো কাজ একটু সাবধানতা অবলম্বন করবেন যদি একান্ত প্রজন্মে কোনো শুভ কাজের দায়িত্ব নেবেন না এই সপ্তাহে আপনার শুভ দিন হচ্ছে রবিবার এটা আপনাদের প্রেজেন্টেশন দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে মানে সমস্ত গোড়া শুভ বেশ করেই দিলাম অবশ্যই মিলছে বা মিলবে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নয় ফোন করবেন কেন এই যে এতদিন উৎসবের সপ্তাহ গেল সামনে আবার দুদিন চার দিন আবার উৎসব রয়েছে কেন ছট পুজো চলছে জরাত্রী পুজো রয়েছে রাস পূর্ণিমা থাকবে নানা রকম উৎসব আমাদের বাঙালি বা হিন্দু মধ্যে উৎসব লেগেই রয়েছে সুতরাং তার মধ্যে আমাদের কিন্তু আমাদের রোজগার পাতি বা আমাদের বাস্তব জীবন আমাদের চলতে হবে বা আমাদের প্রফেশন বা পড়াশোনা সবকিছুর মধ্যে আমাদের নিজেকে ইনভলভ রাখতে হবে তার জন্যেই আমি সাপ্তাহিক আসলে আমাদের শুনতে হবে যদি যোগাযোগ হয় এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ অনলাইনে বলুন আপনার যে কোনো দেশের যে কোনো প্রান্ত থেকে বিদেশ থেকে যাদের ডেট অফ বার্থ আছে যে কোনো ধর্মের যে ডেট অফ বার্থ নেই যে কোনো ধর্মের লোকেরা আপনি যে কোনো বয়সের লোকেরা আপনি অনেকে আমাকে বাইরে থেকে ফোন করে দাদা আমি আমি হিন্দু ধর্মের নই হ্যাঁ না তাতে কোনো আসে যায় না আপনার রাইট আছে আপনার সম্বন্ধে জানার আপনার রাইট আছে সুস্থবে থাকার আপনি তাতে হিন্দু না আপনি অন্য কোনো কাস্টে আপনি মুসলিম না আপনি জৈন না আপনি বুদ্ধিস্ট আপনি যে ধর্মের হোক তাতে কিচ্ছু আসে যেন আমার কাছে আমি মনে করি সবাই মানুষ এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয় সুতরাং আপনার যে যে ধর্মের লোক হন নিশ্চন্দে নিঃসন্দেহে আমার সাথে যোগাযোগ করতেই পারেন আপনার মূল্যবান ভবিষ্যৎটা জানার জন্য এবং আপনার প্রতিকারও আপনি কুরিয়ারের মাধ্যমে সার্ভিসটা পেতে পারেন